সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা সময়ের এমন একটি স্থানে অবস্থান করছি যখন ফিলিস্তিনের মুসলমানেরা গোলা বারুদের আঘাতে শহীদ হয়ে যাচ্ছে, তখন আমরা বাংলাদেশের মুসলমানেরা তাদের জন্য কিছুই করতে পারছি না। এখন আমাদের মুসলমানদের কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের মুসলমানদের করণীয় হলো ইসরায়েলের সাথে জিহাদ করে ফিলিস্তিনদেরকে রক্ষা করা। এটা হলো আমাদের জন্য ফরজে আইন, কিন্তু আমরা সেটা করতে পারছি না, কারণ আমরা অপারগ। আমরা আমাদের অপারগতার কারণে আমরা সেটা করতে পারছি না। এজন্য আমাদের জন্য করণীয়, আমাদের জন্য দুইটা করণীয় বিষয় রয়েছে। এক নম্বর করণীয় বিষয় এক নম্বর করণীয় বিষয় হলো ইসরায়েলের যত পণ্য রয়েছে ইসরায়েলের যত পণ্য রয়েছে সেই পণ্যগুলো আমরা বয়কট করব। দুই নম্বরে আমাদের জন্য যেই করণীয়টি রয়েছে সেটি হলো ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমাদেরকে হাত তুলে দুহাত তুলে দোয়া করতে হবে। সব সময় ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদেরকে কান্নাকাটি করে দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ আপনি ফিলিস্তিনদেরকে মুক্তি দেন, হে আল্লাহ আপনি ফিলিস্তিনদেরকে মুক্তি দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটি করণীয়র মধ্যে দুইটি কিন্তু আমাদের সামর্থ্যের ভিতরে রয়েছে, এজন্য আমরা এই দুইটিকে যথাযথভাবে যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।